Hi guys, welcome back to my channel. I am Cookie and Cookie Vlogs আপনাদের স্বাগত জানাই। আর আমার নতুন হেয়ার স্টাইল দেখতে পাচ্ছ, আমি এখন চলছিল বলে আমি এখানে আসতে পারিনি, ব্লগ করতে পারিনি। এবার হচ্ছে কি যে আজকে আমরা এসেছি হাওড়া মেট্রো স্টেশনে, ঠিক আছে? নতুন জলের পথ দিয়ে যাচ্ছে, ঠিক আছে? এবার সেটাকেই আপনাদের দেখাবো, ঠিক আছে? এবার চলো যাওয়া যাক। হাই। টিকিট কাউন্টারটা ওই তো ওইদিকে আছে টিকিট কাউন্টার। এখানে দেখতে পাচ্ছ পি দাঁড়িয়ে আছে। আমার কথাটা শোনা যাবে কিনা আমি জানি না। এখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ পি দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে টিকিট কাউন্টার। আর আমার সাথে যে মেয়েটি ছিল সেই মেয়েটি গেছে ওখানে লাস্ট প্ল্যাটফর্ম দেখতে। আর এখানে দৃশ্যটা দেখো, সিকিউরিটি গার্ড আছে, এই আমাকে বন্ধ করতে হবে। যাই হোক, এখানে ময়দান থেকে হেমন্ত মুখোপাধ্যায় ময়দানে হচ্ছে 5 টাকা থেকে টিকিট, তারপরে শুরু হচ্ছে বাজেটটা আরও বাড়ছে।
বাড়বে।
তো এবার হচ্ছে লাস্ট যেটা আছে হেমন্ত মুখোপাধ্যায়, এবার ওটাতে আছে 50 টাকা টিকিট। তো এবার আমাকে একটু সরে এসে ভিডিওটা করতে হচ্ছে, তার কারণটা
একটু জিজ্ঞেস করে নিতে হবে যে আদৌ হেমন্ত মুখোপাধ্যায় দাঁড়াবে কিনা, সেটা সবাইকে জিজ্ঞেস করে নিতে হবে, ঠিক আছে?
তো এবার ওটা 50 টাকা টিকিট। এবার আমরা দাঁড়িয়ে আছি আমার জন্য,
আর এখানে ভিডিও করা আর মানে ছবি তোলা বারণ আছে, তাও আমরা নিজেদের ভিডিও করছি বলে আমাদের অ্যালাউ করেছে। I don't know কতক্ষণ অ্যালাউ করবে, বাট এখানে মানে প্ল্যাটফর্মে ফটো তোলা বা ভিডিও করা অ্যালাউ নেই, যেটুকু শুনলাম।
তো যে কোনো মুহূর্তে ধরা পড়ে যেতে পারি, কুকি ব্যান্ড হয়ে যাবে।
পুরো পুরো তো ব্রেন।
দেখতে পাচ্ছ এখানে টোকেন আছে, এখানে হাতেও টোকেন আছে। আর
ও মানুষ
ঠিক আছে চলো যাওয়া যাক, এখন অনেক সিকিউরিটি আছে। একটু আগে আমার উপর হামলা হয়েছিল, যাই হোক জল নিয়ে হামলা হয়েছিল আমাদের উপর।
ব্যাগ রাখতে হবে, ওটাই বল।
এসছি এখান দিয়ে, তারপর এখন আমরা যাচ্ছি কোথায় আমি জানি না, আমি এখন এখানে কিছু চিনি না।
মেট্রো উঠতে যাচ্ছি আমরা, বাট আমরা রাস্তাটা ঠিক জানি না যে কোথা দিয়ে কোথা দিয়ে যেতে হবে।
হ্যাঁ
দেখি আমাদের এখানে ট্যুর গাইড হচ্ছে আমাদের পি,
ইয়েস
ট্যুর গাইড আমাদের পি। আর আমি তাড়াতাড়ি করে চলে যাবো, আমি এখানে আটকে যাই।
চলো এখন আমরা যাচ্ছি। আমাদের ট্যুর গাইড হচ্ছে পি, আর এটা আমরা আবার এসকেলেটারে উঠেছি।
আচ্ছা, আমার কোনো প্রথমে একটা গেট
দেখতে পাচ্ছ এটা এখানে সাউথ কোরিয়া ট্রেনের মতো লাগছে, ঠিক আছে। এবার হচ্ছে
হ্যাঁ, এদিকে আসবে না ওদিকে আসবে?
এটা আমরা খুব confused এখানে, যাই হোক। ওপরে ছিল, আমরা বাই চান্স নিচে চলে এসেছি। চলো আমাদের আবার উপরে যেতে হবে, ঠিক আছে চলো।
আই নয় আছি
কাম
আমাদের ট্যুর গাইড
আমাদের ট্যুর গাইড। এটা 4 নম্বর, এতে 2E, মানে 4টে
2E এসকেলেটর পার করে।
এসকেলেটার পার করলাম আমরা।
এটা আসার সময় একটু দেখে নিতে হবে, তোমাদেরকে জিজ্ঞেস করে নিতে হবে, নাহলে কিন্তু হয়রানি হবে।
হ্যাঁ ঠিক গন্তব্যস্থলে এসছি আমরা, এখন এখানে দাঁড়িয়ে আছি, ঠিক গন্তব্যস্থলে এসছি। এবার কখন মেট্রো আসবে সেটা দেখে নাও। যে এটা এখানটা অনেকটা খুব কনফিউজিং, তো এখানে খুব বুঝে শুনে দেখে তারপরে এখানে আসতে হবে, কারণ আমরা ওই সাইডে চলে গেছিলাম আর এখন আমরা এই সাইডে এসেছি। তো বুঝতেই পারছো অনেক 4টে এসকেলেটার পার করে আসতে হয়েছে, যাই না। আর আমাকে বলো কেমন দেখতে লাগছে নতুন হেয়ার কাট।
এখন আমরা এসপ্ল্যানেডে আছি, এখানে গাড়িটা থেমে গেছিলো। এবার আমরা যাচ্ছি কোথায়? হাজরা রবীন্দ্র সদন, রবীন্দ্র সদন যাচ্ছি, ঠিক আছে। আবার এসকেলেটারে উঠেছি, এখন এ করছি। এবার চলো যাই, ঠিক আছে। এক সেকেন্ড, হ্যাঁ হয়ে গেছে। চলো তোমাদের লোকেদের ভিড়টা দেখাই। আমরা রবীন্দ্র সদনে নেমে গেছি। রবীন্দ্র সদন না রবীন্দ্র সরোবর? হ্যাঁ, রবীন্দ্র সদনে নেমে গেছি। এবার সামনে দিয়ে আমার পি হাঁটছে, হেঁটে হেঁটে দেখছে যে কোথা দিয়ে কি যাওয়া যায়। আমার পি নিজে confused হয়ে গেছে, I don't know why. এখান দিয়ে আর একটা মেট্রো যাচ্ছে। এই বাচ্চা মেয়েটা হারিয়ে যাবে কোন দিন। চলো যাওয়া যাক, চলো। আমরা রবীন্দ্র সদন চলে এসেছি। এইখানে গেট আছে, দেখাচ্ছি দাঁড়াও। চলো, এটা আমার পিসি, এই গেট। এখন রবীন্দ্র সদনে ঢুকে গেছি।
অ্যাটলিস্ট আমাদের চাউমিন এসে গেছে। আর এখানে হচ্ছে আমাদের পিয়ের চাউমিন, তিনটে চাউমিন একসাথে। সো টাটা, বাই বাই, আমরা এখন এনজয় করি খাবারটা খেয়ে। আচ্ছা, আজকে তোমাদের অনেক কিছু দেখালাম, সেটা তোমরা দেখতে পেয়েছো। আর আজকে দেখালাম হচ্ছে হাওড়া মেট্রো স্টেশন, যেটা জলের তলা দিয়ে যায়। আর হচ্ছে এখন আমরা রবীন্দ্র সদনে বসে আছি, এখন চাউমিন এনজয় করছি, একটু আগেই দেখালাম। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, তারপর হচ্ছে আমাকে লাইক করো আর শেয়ার করো, ঠিক আছে?
অনেক এগিয়ে গেছিল, অনেক কমেন্ট পেয়েছে।
আজকের জন্য টাটা।